আপনারা এই আন্দোলনের পিতা। আমি তো তাদেরকে প্রশ্ন রাখতে চাই যারা বলছেন যে আমরা 9 দফা লিখে দিয়েছি, তো 9 দফা লিখে আপনি পড়েন নাই কেন? নাহিদের হাতে কেন দিয়েছেন? আপনি পড়ে দিতেন, আপনি তো পড়ার সাহস করেন না, আপনার আহ্বানে তো মানুষ আসে নাই। ঠিকই তো নাহিদদের আসিফদের আহ্বানেই মানুষ এসেছে। আপনারা এই আন্দোলনের পিতা, আপনারা এই গণ অভ্যুত্থানের মানে জাতির পিতা তো বলতে পারছি না, কিছু একটা বলে দিই আর কি, যে আপনারা এই গণ অভ্যুত্থানের স্বপ্নদ্রষ্টা, আপনারা এই গণঅভ্যুত্থানের জনক, আপনারা এই গণঅভ্যুত্থানের স্বপ্ন দেখেছেন, সবকিছু আপনারা, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই আপনারা মনে রাখবেন, শেখ মুজিবুর রহমানকে আওয়ামী লীগ এই বাংলাদেশের পিতা বানিয়েছিল, কিন্তু ৭৫-এ উনাকে যে নৃশংসভাবে খুন হতে হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, তখন কিন্তু বাংলাদেশে কেউ দাঁড়িয়ে প্রতিবাদ করে নাই, সাহস পায় নাই। সুতরাং অবদান গুরুত্বপূর্ণ যতটুকু, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই জুলাইয়ের অঙ্গীকার বাস্তবায়ন করা। আমরা হতাশাজনকভাবে হতাশভাবে লক্ষ্য করছি যে এই যে বিভেদ আপনারা শুরু করেছেন, আমি দেখলাম যে এখন অবদানের চাইতেও পেছনের দুর্বলতা খুঁটে খুঁটে বের করা হচ্ছে। কারা রিমান্ডে থাকা অবস্থায় সমঝোতা স্বাক্ষর করেছেন, এই কাগজগুলো এখন আমাদের সামনে চলে আসছে। কারা একসময় ছাত্রলীগের মিছিলে ছিলেন, তাদের ছবি এখন প্রকাশ করা হচ্ছে। কারা কাকে মোবাইল ফোন গিফট করেছেন, কারা কাকে রাতে আশ্রয় দিয়েছেন, একেবারেই যেটাকে আমরা মনে করি একটা ক্ষুদ্র মানে হীন মানসিকতা। বলেন, এই আন্দোলনের কারো অবদান আমরা কি বলে শেষ করতে পারবো? যে সমস্ত মায়েরা বাসা থেকে পানির বোতল ছুঁড়ে ফেলেছেন, যারা খাবার নিয়ে এসেছেন, যারা সন্তানদের সাথে রাজপথে নেমেছেন, কেউ কি দাবি করছে তার সে অবদান না হলে কি বিপ্লব সফল হতো? আচ্ছা বলেন, আবু সাইদ যে গুলি খেয়েছে সেই ছবিটা যে ক্যামেরাম্যান ধারণ করেছে, সে যদি ক্যামেরাটা ধারণ না করত, সেই ছবিটা যদি আমরা, সেই ভিডিওটা যদি দেখতে না পেতাম, আবু সাইদের গুলি খাওয়ার বর্ণনায় কি এই আবেগ আমাদের মধ্যে তৈরি হতো? এই প্রতিবাদ কি আমাদের মধ্যে আসতো? সে আসাবুল ইয়ামিনের লাশটা যে ফেলে দেয়া হচ্ছে আপনার এপিসি থেকে, সেই ছবিটা যে ক্যামেরাম্যান ধারণ করেছে, উনি যদি ক্যামেরায় ধারণ না করতেন, আমাদের শুধু বর্ণনায় একটা লেখা থাকতো যে আমি দেখলাম একটা গাড়ি থেকে একটা লাশ ফেলে দিয়েছে। এটা তো সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষের কাছে এভিডেন্স থাকতো না। তাহলে আপনি কি দিয়ে ওই ক্যামেরাম্যানের মানে মূল্যটাকে দিবেন, কি দিয়ে দিবেন? কিছু দেওয়ার আছে আমাদের তাদের কাছে? তাহলে যারা আজকে একে অপরের কাদা ছোড়াছড়ি করছেন, একজন আরেকজনের বিভেদ তৈরি করছেন, একজন আরেকজনকে অপমান করছেন, আমি তো তাদেরকে প্রশ্ন রাখতে চাই যারা বলছেন যে আমরা 9 দফা লিখে দিয়েছি, তো 9 দফা লিখে আপনি পড়েন নাই কেন? নাহিদের হাতে কেন দিয়েছেন?
আপনি পড়ে দিতেন, আপনি তো পড়ার সাহস করেন না, আপনার আহ্বানে তো মানুষ আসে নাই। ঠিকই তো নাহিদদের আসিফদের আহ্বানেই মানুষ এসেছে। সুতরাং আমরা কাকে কি সাহস দিয়েছি, সাহস জুগিয়েছে, কেন করেছেন? আমাদের একটা লক্ষ্য ছিল, আমরা শেখ হাসিনার পতন ঘটাতে চেয়েছি। বিশ্বাস করেন, বড় বড় রাজনৈতিক দলগুলোর একটাই লক্ষ্য ছিল, শেখ হাসিনার পতন। আমরা যে আজকে রাষ্ট্র সংস্কারের কথা বলেছি, সেটা তো আমরা আগে থেকে বলেছি। এবি পার্টির জন্ম থেকে দেখবেন, এবি পার্টির যেই ইশতেহার শুরু থেকে দেওয়া হয়েছে, সেটার কথাই ছিল রাষ্ট্র মেরামতের ইশতেহার, রাষ্ট্র মেরামতের রূপরেখা। পড়ে দেখেন আপনারা। আজকে যে রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে দল আছে, তাদের দেখবেন, তাদের জন্ম হয়েছে রাষ্ট্র সংস্কারের কথা বলে। তাহলে আমরা যে দলগুলো নতুন করে যাত্রা শুরু করেছি, এটা তো আমাদের একটা চ্যালেঞ্জ ছিল। আমাদের কিশোররা যে আন্দোলন করেছে তাদের কথাই ছিল এই রাষ্ট্র মেরামত করতে হবে। তারা বলেছিল, কি বলেন, বলে নাই? সেজন্য আমার অনুরোধ থাকবে, আমরা যে বিভেদ দেখতে পাচ্ছি, আমরা এটাতে খুবই শঙ্কিত। আমাদের অনুরোধ হচ্ছে, কালকে একজন উপদেষ্টা বলেছেন যে উনি 1/11-এর পদধ্বনি শুনতে পাচ্ছেন। আমরা তো 1/11 সচক্ষে দেখতে পাচ্ছি। আপনারা যে বিভেদ এবং মতভেদজনিত, আপনাদের অনৈক্যজনিত যে ভুল পথে আপনারা হাঁটছেন, আমি তো পদধ্বনি না, আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি যে আপনারা ধীরে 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 1/11-এর দিকে এগিয়ে যাচ্ছেন। 2007 সালের ঘটনাটা স্মরণ করে দেখেন কি হয়েছে। সরকার ভুল করেছে, রাজনৈতিক দলগুলো ভুল করেছে, কেউ কারো বড়ত্ব, ইগো কম্প্রোমাইজ করে নাই, ফলে অনিবার্য 1/11 এসেছে। শুধু ষড়যন্ত্রকারীদের দোষ দিলে হবে না, নিজেদের আত্মপর্যালোচনা করতে হবে। সেজন্য আমরা আজকে দিয়েছি যে জুলাই অভ্যুত্থানের আত্মপর্যালোচনা। সুতরাং আমি বলছি, আপনাদেরকে সতর্ক করছি, আবারও বলছি, দেশবাসীকে সাক্ষী রেখে আজকে আপনাদেরকে সতর্ক করছি। শেখ হাসিনাকে আমরা সতর্ক করেছিলাম বারবার যে আপনাকে পালিয়ে যেতে হবে, আপনি এই দেশটাকে ধ্বংস করছেন, আপনি আওয়ামী লীগকে ধ্বংস করছেন, আপনি এই রাষ্ট্রকে শেষ করছেন। মনে নাই আমাদের ব্যারিস্টার ফুয়াদের সে বক্তব্য যেগুলো আপনারা বাজান, যে আপনাদের মাটি দেওয়ার, আপনাদের দাফন করার মাটি পাওয়া যাবে না, এই জন্যই তো আপনারা পালিয়ে গেছেন। আপনারা জানেন যে আপনাদেরকে এই মাটি কখনো গ্রহণ করবে না। বলেছিল যে আপনাদেরকে মানুষ বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে রাখবে, এগুলো তো সতর্ক করা হয়েছিল, এগুলো হুমকি দেওয়া হয়নি, এগুলো সতর্কতা বাণী ছিল আমাদের।
তারা তো আমাদের সতর্কতা শুনে নাই। আজকেও আমরা বলছি, আমরা দল হিসাবে কত বড় বা মাঝারি বা ছোট সেটা গুরুত্বপূর্ণ না, আমরা এই জাতির কণ্ঠস্বর হিসাবে সতর্ক করছি যে আপনারা যে পথে হাঁটছেন, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি 2007 সালের ডিসেম্বর জানুয়ারিতে যেই ধরনের রাজনৈতিক আবহাওয়া বিরাজ করেছে, আপনাদের আচরণে সেই ধরনের পরিস্থিতি বিরাজ করছে। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে আপনারা সমঝোতায় পৌঁছান, আপনারা নিজেদের ইগোকে সংবরণ করেন, আপনারা স্মরণ করেন আমরা এই 2 বছর আগে আমরা কোথায় ছিলাম, 1 বছর আগে আমরা কি অবস্থায় ছিলাম। 1 বছর আগে আমাদের রাজনৈতিক পরিচয় কতটুকু দিয়েছি। আরেকটা কথা বলতে চাই, রিমান্ডের স্মৃতি হিসাবে আমি বলতে চাই, আমাকে রিমান্ডে অনেকে বলেন রিমান্ডে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আমি দেখলাম যে আমাকে ওই অর্থে তেমন নির্যাতনের শিকার হতে হয় নাই। নির্যাতিত হয়েছি মানসিকভাবে। আমার সামনে রিমান্ডে বসে সিগারেট টেনেছে 10-12 জন বসে। আমার যেহেতু ইমিউন সিস্টেম উইক, আমার লাং ফাংশন একটু দুর্বলতা আছে, আমি খুবই তাদের সামনে আমি কাশতাম এবং তারা খুব এনজয় করত। আমি তাদেরকে বহুবার বলেছি যে আমার একটু শ্বাসকষ্টজনিত সমস্যা হয় আপনাদের এটাতে, তারা বলছে অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে। কিন্তু আমি শুনেছি অনেক রাজনৈতিক নেতাকে নির্যাতন করা হয়েছে। কেন করা হয়েছে জানেন সেটা? কারণ অনেক রাজনৈতিক দল স্বীকার করে নাই যে আমরা এই আন্দোলনের সাথে আছি, তারা তাদের গোপনীয়তা গোপন রেখেছে। না, আমরা স্বীকার করেছি, হ্যাঁ আমরা এই আন্দোলন, আমরা চাই শেখ হাসিনার পতন। আমাদের মোবাইল চেক করে বলা হয়েছে আপনি এত তারিখ মুখকে ফোন করেছেন, হ্যাঁ করেছি। আমাকে বলা হয়েছে নাহিদকে আপনি ধানমন্ডির 10-এর অমুক বাসায় রাখার ব্যবস্থা করেছেন, আমি হ্যাঁ করেছি তো, আমরা তো বলছি করেছি। তো পুলিশ আমাকে মারবে কেন? সে তো সব দেখতেছে, আমার কথা, আমার মোবাইল ফোন সবকিছু ঠিক আছে। এখন যারা ভূমিকা রেখেছেন অথচ অস্বীকার করেছেন, কেন করেছিলেন তারা? তারা তো এই জন্যই করেছিলেন, তারা জানেন যে এই আন্দোলন যদি ব্যর্থ হয় বা এই আন্দোলন যদি ব্যর্থ হয় তাহলে নেক্সট টাইমে একটা বিরাট রিপ্রেশনের, বিরাট নির্যাতনের শিকার হতে হবে। আমাদের উপলব্ধি ছিল, আমি যতই লুকাই আমার এই মোবাইল ফোন তো সবকিছুর সাক্ষী দিচ্ছে, আমি যতই লুকাই আমার পার্টির পেজে তো প্রতিদিন আমার কর্মতৎপরতা ওপেন আছে। খুঁজে দেখেন অন্যান্য দলের পেজে গিয়ে, অন্যান্য দলের ওয়েবসাইটে গিয়ে দেখেন জুলাই অভ্যুত্থানে তারা দলীয়ভাবে অংশগ্রহণ করেছে কিনা। আমি তো বলেছি আমাদের দলের, আমি, আমাদের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ, আমাদের দলের নেতারা প্রত্যেকেই দলীয় পরিচয়ে, দলীয় অবস্থান থেকে আমরা আন্দোলনের ঘোষণা দিয়েছি।